আপনি একটা নিয়েছেন, আমি অনেক খুশি, কারণ আমি ভাবতেছিলাম যে এরপরে মনে হয় আর থাকবে না আপনি নেওয়ার পরে। এটা হলো মদিনার খেজুর, সেখানকার গাছের আজওয়া খেজুর, এবং এটা হলো জমজমের পানি। মানে আমরা স্বাভাবিকভাবেই মদিনার খেজুরের প্রতি, মদিনার জিনিসের প্রতি একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। অনেকে বলে যে এগুলোকে বিশেষ ভাবতে নেই, এটাকে ভাবতে নেই। তো এই জায়গাতে আসলে কি কোনো দ্বিমুখিতা আছে কিনা? আমরা যে এটাকে একটু পবিত্র ঠিক না, কিন্তু একটা টান কাজ করে যে এটা ইসলাম কি বলে আসলে, মানে এটা কি পজিটিভলি নেওয়া যায়?
ব্যাপার হচ্ছে কিছু ক্ষেত্রে এমন যে ব্যক্তির কারণে স্থান মর্যাদাবান হয়, আবার কিছু ক্ষেত্রে এমন যেমন স্থানের কারণে ব্যক্তি মর্যাদাবান হয়।
আচ্ছা আচ্ছা
ধরেন আমরা যদি হারাম এলাকা ধরি, ওটা এলাকাটা মর্যাদাবান হচ্ছে মসজিদ হারামের কারণে।
আচ্ছা
কিন্তু আবার মসজিদ নববীর কথা যদি চিন্তা করি, ওটা তো কিন্তু নামের মধ্যে কিন্তু বলা আছে নববী, অর্থাৎ এবং মদিনা শহর যেটা মাদিনাতুন নবী, ইয়াসরিব থেকে মাদিনাতুন নবী হলো, এটা কিন্তু ব্যক্তির কারণে স্থানের মর্যাদা বেড়েছে।
না বাবা, জি জি,
তো এই ব্যাপারটা হচ্ছে এখানে অনেকটা। তো এখানে এটা যেহেতু মদিনার এবং এটা মাদিনাতুন নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরের, সে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতে এটা আমার কাছে একটু স্পেশাল মনে হতে পারে, এটাতে দোষের কিছু না। তবে এখানে বিষয় হচ্ছে মানে এটাতে আলাদা, মানে এটা খেলে এই সব হবে, হ্যাঁ, হ্যাঁ, বা হ্যাঁ, হ্যাঁ, ওইরকম।
এরকম কিছু নেই, আমরা এরকমটা মনেও করি না,
যেমন মায়ে জমজমের ক্ষেত্রে আপনি এটা বলতে পারেন, কারণ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে যে মাউ জমজম লিমা শুরিবা লাহু, যে জমজমের পানি আপনি যে উদ্দেশ্যে পান করবেন আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ সেই উদ্দেশ্য পূর্ণ করবেন।
এটা বলতে পারি। হ্যাঁ, এটা তো আছে।
তো এক্ষেত্রে তার অথেন্টিক সোর্স আছে, আমি এটা বলতে পারি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এক্ষেত্রে হয়তো আমি বলতে পারি না যে এটা মদিনার খেজুর বা এটা খেলে আমার এই হবে ওই হবে, ওইটা না। কিন্তু জাস্ট মদিনা আমার কাছে ভালো লাগার একটা জায়গা, সেই দিক চিন্তা করলে এটা আমার কাছে একটু স্পেশাল।
এই ভালো লাগাটাই কিন্তু তো এই জায়গাতে যিনি আছেন আমাদের সাথে আরেকজন ভাই আছেন, আমাদের বড় ভাই।
জি জি,
তো ভাই, আপনার অভিব্যক্তিটা আসলে কি? আমরা কিন্তু এটার প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করে, কিন্তু এর পিছনে আবার ওই যে স্যার যেটা বলছিলেন, এটা না যে এটা খেলে বেশি সওয়াব বা এটা খেলে কিছু হবে, এরকম না। বাকি এই স্বাভাবিক ভালোবাসাটাকে আপনি কিভাবে দেখছেন?
না, পজিটিভলি আমরা চিন্তা করতে পারি। স্যার যেটা বলেছেন তো আমি সামনে থেকেই শুনলাম। মক্কা শরীফ, কাবা শরীফ, মসজিদে নববী, মসজিদে হারাম সবই তো আমাদের হৃদয়ের জায়গা। যদিও এটার খেজুরের প্রতি যে ভালোবাসাটা আমরা দেখাই বা যারা হজ করতে যান, উমরা করতে যান, তারা নিয়ে আসেন এবং খুবই আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, খুব মহব্বতের সাথে আমরা এই দ্রব্য বা এই খেজুরটা আমরা খেয়ে থাকি।
জি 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 জি
পানিটার ব্যাপারে তো স্যার বলেছেনই, যেটার অথেন্টিকতা আছে, ওটার ব্যাপারে সোর্স আছে আমাদের বোঝার, জানার, সেটার ব্যাপারে আলাদাভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
জি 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 জি,
তো সেই জায়গা থেকে আমাদের ভালোবাসা থাকবেই, এটা দোষের কিছু না। ভালোবাসাটা আমাদের মনে হয় কোনো দোষের কিছু নাই।
নেগেটিভলি নেওয়ার কিছু নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালোবাসা আমাদের থাকবে মুমিন হিসাবে, মুসলিম হিসাবে।
ঠিক আছে। দর্শক, আমার হাতে যেগুলো দেখছেন সেগুলো হলো সেই মদিনা থেকে আসা একজন স্যার আমাকে দিয়েছে। তো এই মুহূর্তে সেখান থেকে ইব্রাহিম ভাই,
শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের।
আপনি একটা নিয়েছেন, আমি অনেক খুশি, কারণ আমি ভাবতেছিলাম যে এরপরে মনে হয় আর থাকবে না আপনি নেওয়ার পরে। জাহাঙ্গীর ভাই, একটা নেন।
আপনার এটা তো সুক্কারি, তাহলে এটা খাই নাও, আপনার নাও।
হ্যাঁ, এটা সুক্কারি, এটা হলো আজবা। ভাই ছোট ভাই নেন। ঠিক আছে, ঠিক আছে।
আপনার এখন কোথায় আছো তুমি?
দর্শক, আসলে এটার প্রতি আমাদের একটা ভালোবাসা, এটা রাসূলের প্রতি ভালোবাসা থেকেই, কিন্তু এটা কি বিশেষ আমরাও মনে করি না, আপনারাও সেভাবে বিশেষ মনে করার দরকার নেই।